অনেক পুরুষের মধ্যেই একটি সমস্যার কথা শোনা যায়, সহবাসের প্রথমবারের পরে দ্বিতীয়বার মিলনের সময় লিঙ্গ সহজে উত্থিত হয় না বা দেরিতে হয় এবং অনেক সময় বীর্য পাতলা বা কম হয়ে যায়। এ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান। অথচ এটি বেশিরভাগ ক্ষেত্রে স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় ব্যাপার, যার নাম রিফ্র্যাক্টরি পিরিয়ড। রিফ্র্যাক্টরি পিরিয়ড বলতে সেই সময়টিকে বোঝায় যেটি প্রথমবার সহবাসের পরে লিঙ্গ আবার উত্তেজিত ও সক্ষম হতে যতটুকু সময় নেয়। এই সময় সাধারণত 11 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত হতে পারে। তবে বয়স বেশি হলে বা দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলে এটি 24 থেকে 48 ঘন্টাও হতে পারে। বয়স কম থাকলে এই সময়টা কম হয়, ফলে তরুণদের ক্ষেত্রে সমস্যা কম হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রিফ্র্যাক্টরি পিরিয়ডও বাড়ে। পুষ্টিকর খাবার নিয়মিত খেলে রিফ্র্যাক্টরি পিরিয়ড কমানো সম্ভব, কারণ এগুলো শরীরের হরমোন ব্যালেন্স, রক্তপ্রবাহ ও স্নায়ু কার্যকারিতা উন্নত করে। রিফ্র্যাক্টরি পিরিয়ডের সময় কমানোর পুষ্টিকর খাবারগুলো হল ডিম। ডিমে প্রোটিন ও ভিটামিন বি6 লিঙ্গে রক্তপ্রবাহ ও হরমোন ভারসাম্য বজায় রাখে। বাদাম, আখরোট, কাজু, পেস্তা, এগুলো জিঙ্ক ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা টেস্টোস্টেরন বাড়ায়। দুধ ও দুগ্ধজাত খাবার, এগুলো শক্তি ও শুক্রাণু উৎপাদন বাড়ায়। রসুন। রসুন রক্তনালী পরিষ্কার করে, উত্তেজনা ধরে রাখে। মধু, এটা প্রাকৃতিক এনার্জি বুস্টার, হরমোন বৃদ্ধিতে সহায়ক। খেজুর, এটা শরীরের উষ্ণতা ও যৌন শক্তি বাড়ায়। ব্রোকলি, পালং শাক, ফোলেট, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, এগুলো হরমোন ব্যালেন্স করে। কলা, এটা পটাশিয়াম ও ব্রোমেলিন এনজাইম লিঙ্গে রক্ত চলাচল বাড়ায়। আঙ্গুর, তরমুজ, বেদানা, এগুলো রক্তপ্রবাহ বাড়ায়, যৌন উত্তেজনায় সহায়ক। পরামর্শ: প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। অতিরিক্ত চিনি, প্রসেসড খাবার ও চর্বি এড়িয়ে চলুন। নিয়মিত ঘুম ও ব্যায়াম করুন। এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে রিফ্র্যাক্টরি পিরিয়ড কমে যাবে এবং দ্বিতীয়বার সহবাসে লিঙ্গ উত্তেজনায় সহায়ক হবে। নিয়মিততা ও ধৈর্য রাখলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই ফল পাবেন।